গণিতের ইম্পর্ট্যান্ট বেসিক যদি আমি বলি, এর মধ্যে অন্যতম একটা হচ্ছে লসাগু। মানে গণিতের বা অঙ্কের 90% কেসেসে ক্যালকুলেশন করতে গেলে তোমাকে লসাগু প্রবলেমটা ফেস করতে হবে, মানে লসাগু করাই লাগে। অনেক সময় সংখ্যা লসাগু করতে হয়, অনেক সময় চলকের লসাগু করতে হয়, অনেক সময় সংখ্যা চলক একত্রিতভাবে লসাগু প্রবলেমগুলো আসে বা করতে হয়। সো লসাগু জিনিসটা তোমাকে বুঝতেই হবে। তো বেশিরভাগ স্টুডেন্ট, নর্মাল এবং মিড লেভেল স্টুডেন্ট লসাগুটা একটু কম বোঝে বা করতে পারে না। আমি আজকে খুব সহজভাবে একেবারে নর্মাল স্টুডেন্টদের জন্য, মানে যেভাবে তারা বুঝবে সেভাবে বোঝানোর চেষ্টা করব, বেসিক থেকে যে লসাগুগুলো কিভাবে করতে হয়। তো লসাগুর কয়েকটা ফরম্যাট আছে, বেশি না, দুই তিনটা ফরম্যাট আছে। যদি দুই তিনটা ফরম্যাট তুমি বুঝতে পারো, তাহলে লসাগুর যে টাইপের প্রবলেম দেখ না কেন তুমি করতে পারো, ঠিক আছে? সো ফার্স্ট ফরম্যাটটা হচ্ছে ধরো 1 + 2/3। নর্মালি আমরা 1 আর 2 যোগ করে অভ্যস্ত, 3 আর 4 যোগ করে অভ্যস্ত, কিন্তু একের সাথে যখন 2/3 যোগ করতে বলে তখন এটা একটু ভিন্ন রকম হয়ে যায়, তাই না? এখন এই জিনিসগুলো কিন্তু লসাগুর অন্তর্ভুক্ত পড়ে। তো এইগুলো লসাগু করার খুব সহজ একটা নিয়ম আছে। আমি একটা প্রবলেম বুঝাবো সময় নিয়ে, এই একটা প্রবলেম যদি তুমি বোঝো তাহলে আর প্রবলেম তোমাকে করাইতে হবে না। সো এই টাইপের যদি থাকে, হোক সেটা সামনে অথবা পিছনে, যেমন ধরো এরকম আছে 3/5 + 2। তো এই প্রবলেমটা কিংবা এই প্রবলেমটা দুইটার solution process almost same, almost same না সেম। তো কিভাবে সমাধান করতে হবে? এখানে নিচে যে সংখ্যাটা থাকে, নিচের সংখ্যাটাকে কি বলে, নিচের সংখ্যাটা কি বলে এগুলো নিয়ে জানা দরকার নেই। নিচে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা আর এখানে কর্নারে যে সংখ্যাটা থাকবে, আগে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা এই দুটো সংখ্যা গুণ হবে। কি হবে? গুণ হবে। তাহলে 3 আর 1 গুণ করলে কত হয়? 3 একে 3। এই গুণফলের সাথে উপরের সংখ্যাটা যোগ হবে। সো 3-এর সাথে কি যোগ হবে? 2 যোগ হবে। তাহলে কত হইতেছে? 5। তাহলে 5/3। বুঝে নেন তো অনেকে। এটা দেখো 3/5 + 2 সেম জিনিসই, কি নিচে যে সংখ্যাটা থাকে ডিজিটটা থাকে 5, এটার সাথে কি হবে? গুণ হবে। 5 × 2, 5 × 2 কত হয়? 10 হয়। এই 10-এর সাথে উপরে যে নাম্বারটা থাকবে সে নাম্বারটা যোগ হবে, 3 যোগ হবে। তাহলে 10 আর 3 মিলে 13, 13/5। ক্লিয়ার? তাহলে যদি এরকম থাকে, একটা ভগ্নাংশের সাথে একটা পূর্ণ সংখ্যা থাকে আর এগুলোকে যোগ করতে বলে, লসাগু করতে বলে, তাহলে কি করবা? এই নিচেরটা এটার সাথে সরাসরি গুণ হবে, উপরটার সাথে কি হবে? গুণফলটা যোগ হবে, গুণফলটা যোগ হবে। আমি আবারও বলতেছি, এই নিচেরটা কোনাকুনি গুণ হবে, সেই গুণফলটার সাথে উপরের সংখ্যাটা যোগ হবে। একেবারে সিম্পল প্রসেস, ঠিক আছে? সো এটার কাহিনী খতম।
তারপরে যদি আমরা দেখি 3 2 by 3 5 by 6, ধরো এরকম একটা নাম্বার দিলাম। এগুলো লসাগু করতে গেলে বেশিরভাগ স্টুডেন্ট, আমি এখানে 6 না 4 দিই, 4 কেন দিলাম পরে বলবো। তো এইগুলো লসাগু করতে গেলে অনেক স্টুডেন্ট প্রবলেম পড়ে, হিমশিম খাই। তো এগুলো শর্টকাট নিয়ম আছে, প্রসেস আছে। আগে আমি প্রসেসটা বলি, বেসিকটা বলি। তো প্রসেসটা হচ্ছে কি, এখানে যে সংখ্যাগুলো আছে নিচের সংখ্যাগুলো মিলিয়ে, মৌলিক সংখ্যা মিলিয়ে না, মানে 3 আর 4 এগুলোকে কাটাকাটি করা যায়, ভাগ করা যায় কোনো সংখ্যা দ্বারা, কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তো নিচের সংখ্যাগুলোকে কোনো সংখ্যা দ্বারা যদি ভাগ করা না যায়, I repeat, নিচের সংখ্যাগুলোকে যদি কোনো সংখ্যা দ্বারা ভাগ করা না যায় তাহলে এই দুইটার গুণফল হচ্ছে মূলত লসাগু। তাহলে গুণফল কত? 12। সো 12 হচ্ছে লসাগু। এখন আমরা কি করব, এই 12 রে এই গুণফলটাকে এই সংখ্যাটা দ্বারা ভাগ করব। তাহলে 3 দ্বারা 12 ভাগ করবো। আমরা কি করব, 12 রে 3 দ্বারা ভাগ করবো। 3 দ্বারা ভাগ করলে কত হয়? 4 হয়। এই 4 উপরের সংখ্যাটা দ্বারা গুণ হবে, তাহলে 4 আর 2 গুণ করলে কত হয়? 8 হয়। অনেকের কাছে এই জিনিসটা অনেক কঠিন, যাই হোক কিছু করার নাই। আমি আবার বলতেছি, এই জায়গাটা সেম হবে, এই 4 দ্বারা আবার 12 ভাগ করতে হবে। তাহলে 12 ভাগ হচ্ছে 4, কত আসে? 3। এই 3 দ্বারা উপরের সংখ্যাটা গুণ করতে হবে, 3 5 15। ঠিক আছে, এটাকে আমি আর ইন ডিটেলস করবো এবং শর্টকাটে করবো, ঠিক আছে, কোনো টেনশন করার কিছু নেই। তাহলে 8 আর 15 কত হয়? 23, নিচে হচ্ছে 12। ওকে, তো এটাকে আমি আর একটু ইন ডিটেলস করি। তো ফার্স্ট কাজ কি, দুটো গুণ হবে, তাই না? তাহলে 3 4 12। এখন 3 4 12 লেখার পরে আমাদের কাজ কি, এই 12টা 3 দ্বারা ভাগ করবো। তাহলে ভাগ করলে কতবার যায়? 4 বার। 4 লিখে আমরা এই দুই গুণ আকারে লিখব, তারপর আমরা প্লাস দিব, ঠিক আছে? সেম ভাবে এই 4 দ্বারা 12 গুণ করলে, ভাগ করলে কতবার যায়? 3 4 12, তিনবার গুণ আমরা উপরে সংখ্যাটা বসাবো। এই জিনিসটা ক্লিয়ার তো, মানে ইজি তো, যে 12 আমরা 3 দ্বারা ভাগ করলাম 4 বার গেছে, আর উপরের সংখ্যাটা আমরা গুণ করে লিখলাম প্লাস 12 আবার 4 দ্বারা ভাগ করলে 3 বার যায়, ভাগফল যেটা সেই ভাগফলটা এখানে বসবে, উপরের সংখ্যাটা বসবে, ঠিক আছে? এখন 4 দুগুণে 8 প্লাস 3 5 15, নিচে হচ্ছে 12, সো 23 বাই 12।
এটাকে আরো শর্টকাটলে ইজিলি করা যায়, যেমন 2 by 3 plus 5 by 4, এটাকে আমরা আরো ইজিলি করব। কাজ কি? 3 আর 4 গুণ করবো আমরা, গুণ করলে কত হয়? 12 হয়, 3 4 12। ওকে, এখন আমরা কি করবো? এই যে কোনাকুনি সংখ্যাটা আমরা গুণ করবো, কোনাকুনি সংখ্যা গুণ করলে কত হয়? 4 দোকানে 8, আর এই কোনাকুনি সংখ্যা আমরা গুণ করবো 3 5 15, তাহলে 8 আর 15 কত হয়? 23 হয়, ভাগ হচ্ছে 12, ব্যাস আনসার হয়ে গেছে। তাহলে দেখো একটা প্রবলেম কত সিস্টেম সলভ করা যায়, কিন্তু তোমার সিস্টেমগুলো জানা থাক, মানে জানা লাগবে। তুমি যদি সিস্টেম না জানো তুমি অঙ্ক করবে কিভাবে? অঙ্কের বেসিকটা বুঝলে, সিস্টেমটা বুঝলে তুমি অনেক বড় প্রবলেম সলভ করতে পারবে, ঠিক আছে? সো মনোযোগ দিয়ে পড়তে হবে, দেখতে হবে, বুঝতে হবে, তাহলে না বুঝতে হবে না। জিনিসগুলো ইজি, বাট মনোযোগ সহকারে দেখতে হবে, পড়তে হবে।